আমেনা আমার মা কোথায়? জিবরাইল বল। নবী একবারও জিজ্ঞাসা করবে না, নবী একবারও বলবে না ইয়া জিবরাইল বল আমার আব্বা আব্দুল্লাহ কোথায়, এ জিবরাইল বল আমার বিবি আয়েশা কোথায়, আমার বিবি খাদিজা কোথায়, আমার মেয়ে হাসান, আমার মেয়ে ফাতিমা কোথায়, আমার হাসান হুসাইন কোথায়, মক্কা মদিনার সাহাবা কোথায়। কারো কথা নবী বলবে না, আল্লাহর নবী একটাই শব্দ বলবে ওয়ায়াবকি, আল্লাহর নবী কাঁদবে ওয়ায়াকুল, আর বলবে ইয়া জিবরাইল বল আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়। হায়, এমন রাসূল পান কোথায়? মায়ের কথা বলবে না, বাবার কথা বলবে না, ছেলের কথা বলবে না, বিবির কথা বলবে না, মেয়ের কথা বলবে না, মদিনার কথা বলবে না, মক্কার কথা বলবে না, খালি আপনাদের আমাদের কথা বলবে। এরপরে হযরতে জিবরাইল, নবী যখন কাঁদতে কাঁদতে বেহুশ, জিবরাইল আমার নবীর হাত ধরবে এইভাবে। জিবরাইল নবীর হাত ধরে টাইনে টাইনে আল্লাহর কাছে নিয়ে যাবেন। আল্লাহর ডান মোড়া আমার নবীর জন্য কিয়ামতে নূরের চেয়ার রাখা হবে, নূরের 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 নূরের। হ্যাঁ, আপনি আমি তো নবীর ইজ্জত বুঝি না, আল্লাহর নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। জিবরাইল হাত ধরে টাইনে টাইনে ওই নূরের চেয়ারের গুলো নিয়ে যাবে, নিয়ে বলবে ও নবী বসেন, ও রাসূল বসেন, ও হাবিব বসেন, ও আল্লাহর বন্ধু বসেন, ও রাসূল বসেন, ও নবী ও নবী ও নবী বসেন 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 বসেন। বারবার যখন জিবরাইল বসতে বলবো, আল্লাহর নবী চিৎকার মেরে চোখের পানি ছাইরা আল্লাহর নবী কাঁদবে আর বলবে জিবরাইল, নবী ধমক দিবে, জিবরাইল শোনো, তুমি আমাকে বসতে বলো, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদুম মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ আনা মুহাম্মদ লা তারফাউ ইলা ইজলিস। সুবহানাল্লাহ বলেন না। হায়, আমি কেমনে বুঝাইমু হাদিসকে আপনাকে? জিবরাইল যখন বারবার বলবে নবী বসেন, আল্লাহর নবী ধমক দিয়ে বলবে জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, আমি নবী বললাম আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো না, বসবো না, বসবো না, বসবো না। হায়, আমার নবী বলল জিবরাইল তুমি আমাকে এই চেয়ারে বসতে বলো, এ জিবরাইল তুমি আমাকে এই চেয়ারে বসতে বলো। শোনো জিবরাইল, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ চেয়ারে বসবো না, বসবো না, বসবো না। হ্যাঁ, আচ্ছা বলেন, এমন নবীকে কেউ যদি নুচ্চা চামার শয়তান কয়, প্রতিবাদ করা দরকার নাই? এ জোরে কন নাই? হায়, আমার নবীর হাদিস কেমনে বয়ান করবো? কিয়ামতের দৃশ্য আমরা পারি না, চোখে পানি আনি। এরপরে আল্লাহর নবী কানতে, শর্টকাটে বলি, নবী কানতে কানতে বেহুশ হবে তিনবার। কয়বার?
কাঁদবে। তখন আল্লাহ যাবে, হায় কি কথা, আমরা নবীকে চিনি না, আল্লাহর নবী কাঁদতেছে, আল্লাহ নিজে যাবে। হায় আল্লাহ বলবে, ও নবী, ও রাসূল, ও হাবিব, ও বন্ধু, ও কালিমুল্লাহ, ও মুস্তাফা, ও সাফিউল্লাহ, ও হিজবুল্লাহ, ও নাজমুস সাকিব, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ও হাবিব, কালিমুল্লাহ, সফিউল্লাহ, ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদাসসির, ও নবী, এই যে আপনি কাঁদতেছেন, আপনার চোখের পানি কেমনে বন্ধ হবে? আমার নবী বুকে হাত রাইখা মায়া করে আল্লাহকে ডাকবে, মোহাব্বতে আল্লাহকে ডাকবে আর বলবে, আল্লাহ আমার চোখের পানি বন্ধ করতে চান? বলে হ্যাঁ। আমার নবী মায়া করে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ আমার চোখের পানি বন্ধ হবে মাবুদ, একটা শর্ত। বলে কি? বলে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দেন। ও মাবুদ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার চোখের পানি বন্ধ হবে, আমার উম্মতকে মাফ করে দেন। যখন এই কথা বলবে, আমার আল্লাহ বলবে, নবী তোমার উম্মতকে মাফ করলে চোখের পানি বন্ধ হবে? বলে হ্যাঁ। তখন আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া হাবিবি, ও বন্ধু, ইয়া হাবিবি, ও দুস্ত, ইয়া হাবিবি, ও মেহবুব, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, যাও তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম, ভাগ করে দিলাম, ভাগ করে দিলাম, ভাগ করে দিলাম। হায় আল্লাহ বলবে, নবী গো, ও নবী, সাধারণ কথা বললা, তোমার উম্মতকে মাফ করা লাগে, যাও ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, যাও তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে কয় ভাগ? দুই ভাগ করে দিলাম। তারপরেও নবী কান্দে। নবী দেখেন, নবীর টেকনিক দেখেন, নবীর মায়া দেখেন। আল্লাহ বলছে, ও নবী, ও রসুল, ও হাবিব, ও নবী, ও নবী, ও নবী, ও বন্ধু, ও দুস্থ, ও নবী, তোমার উম্মতকে মাফ করার জন্য কিয়ামত দুইটা ভাগ করলাম, তারপরেও আপনি কান্দেন। নবী মায়া করে বলল, আল্লাহ, ও মাবুদ, আপনি যে কিয়ামত দুইটা ভাগ করলেন, আমার উম্মতের কি লাভ হবে? ভাষা দেখেন আমার রসুলের। ও আল্লাহ, আপনি যে কিয়ামত দুই ভাগ করলেন, আমার উম্মতের লাভ কি হবে, বেনিফিট কি হবে? আমার আল্লাহ বলবে, নবী গো, কাসামতুল কিয়ামাতা কিসমাইন, ও নবী দেখো, এই যে কিয়ামত দুই ভাগ, কয় ভাগ? সামনে সামনে নবী গো, সামনে সামনে কিয়ামত দুই ভাগ, এক ভাগে তুমি দাঁড়াবা, আরেক ভাগে আমি আল্লাহ দাঁড়াবো। নবী তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, তুমি আমারে দেখবা, আমি তোমারে দেখবো, তুমি আমারে বলবা আমি শুনবো, আমি তোমারে বলবো তুমি শুনবা, তৃতীয় কেউ নাই, চতুর্থ কেউ নাই। নবী গো, তুমি আমারে দেখবা, চোখের পানি ফেলাইবা আর বারবার বলবা, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি, আনতা তাকুলু উম্মতি। ও নবী, বারবার আমার দিকে দেখবা, চোখের পানি ফেলাইবা আর আনতা তাকুলু উম্মতি উম্মতি বলবা। নবী গো শোনো, তুমি যখন বারবার বলবা আনতা তাকুলু উম্মতি, তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ বলবো, আনা আকুলু রাহমাতি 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 রাহমাতি।
আল্লাহ বলবে, ও নবী শোনো, তুমি যখন বারবার উম্মতি উম্মতি বলবা, তোমার চোখের পানি যখন আমি আল্লাহ দেখব, তুমি যখন কাঁদবা উম্মতি বলবা, তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ বলবো, নবী গো তোমার চোখের পানি ওসিলায় তোমার প্রত্যেক উম্মতকে আমি আল্লাহ আমার রহমত দিয়ে মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম। হ্যাঁ, এটা রাসূল, এটা নবী। আনা আকুলু রহমত, আনা আকুলু রহমত। বলেন বলেন, এই রাসূলকে আপনি অসম্মানী করবেন, আপনি মকিবর মুফতি তার জবাব দিবে না, আলিম সমাজ তার জবাব দিবে না, এটা হইতে পারে? এ জোরে করে এটা পারে? আমরা চ্যালেঞ্জ করেছি, আমরা কারোর সাথে পরামর্শ আর করব না। আমরা দেখেছি, আমরা ভারত স্বাধীনের পরে তিরাশি গন্ডগোলের পর থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি, আমরা না কোনো জেনারেল মানুষের কাছে কোনোদিন যাবো, না কোনো পরামর্শ নেবো, কোনো বিচার আচার হলে জেনারেল মানুষে যাও। ইসলামের কাজের জন্য আমরা জেনারেল মানুষের কাছে যাবো না, না মানে না যাই না, এটা আমরা ফয়সালা করবো। আমরা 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 এখন নবী আসবে না, রাসূল আসবে না, ইসলামের দায়িত্ব এই মুহূর্তে আলেমের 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 আলেমের। কারো অধিকার, কারো পাওয়ার, কারো ডেমোক্রেসি, কারো গণতান্ত্রিক ইসলামের ভিতরে খাটবে। আপনারা প্রতিবাদ করেন না করেন সেই কথা আমরা বলতে পারবো না, আপনারা প্রতিবাদ করবেন না নাই সেই কথা আমরা বলতে পারবো না। আল্লাহর জাতের কসম, আসামের কওমি মাদ্রাসার ছাত্র, আসামের কওমি মাদ্রাসার শিক্ষকের জীবন যৌবন যাইতে পারে, কাল্লা দিতে রাজি, নবীর ভালোবাসার সাথে কম্প্রোমাইজ করতে রাজি না। আমরা আমরা জানি নবীর ভালোবাসার মানেই দুনিয়া, নবীর মহব্বতের নামই জান্নাত, নবীর মহব্বতের নামই জান্নাত, নবীর মহব্বত না করার নামই জাহান্নাম। আমরা জানি, এটা আমাদের কেউ বুঝাইতে লাগবে না, কারণ আমরা সতেরো বছর পড়ার পর মুক্তি হয়েছি। আপনি আমার নবীকে বলে যে তোমার নবীর চরিত্র খারাপ, আমি উত্তর দেওয়া লাগবে না? এই কথা কোনো উত্তর দেওয়া লাগবে না। আমি বললাম যে আমার নবীর চরিত্র খারাপ কেমনে? কয় যে তোমার নবী এগারোটা বিয়ে করছে। বলে তোমার এত বড় নবী হয়ে এগারোটা বিয়ে করলো, তোমার নবীর চরিত্র খারাপ। আমি বললাম ভালো কথা শোন, আমার নবী আমার নবীর চরিত্র খারাপ কেন? বলে এগারোটা বিয়ে করেছে। আমি বললাম তোমার কথাতে যুক্তি আছে, শোনো, আমার নবী এগারোটা বিয়ে করলে আমার নবীর যদি চরিত্র খারাপ হয়, ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করছে। ও তুমি আমার কথা কইবে, আমি তোমার কথা কইব না, এটা কেমন কথা হইল? হ্যাঁ, আমি বিরোধ করলাম না, হাসাড়াই করলাম। তুই কিতাব নিয়ে আমি তোর কিতাবে দেখাই দিব। বলে তুঙ্গর নবীর চোখ খারাপ, আঙ্গর নবীর বলে চোখ খারাপ। নাউজুবিল্লাহ কইলেন না, জোরে কোন। আমি বললাম কে আঙ্গর নবীর চোখ খারাপ কে? বলে তুঙ্গর নবী নয় বছরের মেয়েকে বিয়ে করছে। আর এটা হাসা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান আয়েশা, ওনার বয়স নয় বছর হচ্ছে। কয় বছর? আমি বললাম ঠিক আছে, আমার নবী যদি ন বছরে মেয়েকে বিয়ে করলে, আমার নবী যদি চোখ খারাপ হয়, রবীন্দ্রনাথ ঠাকুর ছয় বছরে মেয়েকে বিয়ে করছে।
হ্যাঁ, ছয় বছরের মেয়েকে বিয়ে করছে রবীন্দ্রনাথ ঠাকুর। আরো যিনি রামায়ণ লিখছে, রামায়ণ, ওর পাঁচটা বউ, রামকৃষ্ণমূর্তি পাঁচটা বউ, পাঁচটার বউ বয়স ছয় বছরের তোলে। ও এখন ও যদি ব্যক্তিগত আক্রমণ করে ওর উত্তর দেওয়া লাগবে না? কথায় কথায় বললে কোরআন জ্বলাই দিব, কি জ্বলাই দেবো? আমি বললাম দে জ্বলাই দিবি। আচ্ছা উনি কোরআন জ্বলাবো, মুসলমান বয়ে থাকবো, তোর ঠ্যাঙের গোছা বেরিয়ে ভাঙবো, তুই জ্বলাই দেখ। আমি তাও কইছি জ্বলাবি কয়টা জ্বলাবি? জ্বলা দশটা, বিশটা, তিরিশটা, নব্বইটা, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে চারশো, পাঁচশো। শোন বন্ধু, তুই এক রাত্রে কয়টা জ্বলাইবি? এক রাত্রে পাঁচশো কোরআন জ্বলাইবি। বন্ধু তুই জানোস না, এখনো আমরা আসামের ভিতরে আড়াই লাখ হাফেজ আছি, আড়াই লাখ, আড়াই লাখ। কত কত কত? আরো জোরে কত? ও বন্ধু তুই আর পাঁচশো জ্বলাইবি, পরের দিন আড়াই লাখ হাফেজ মিলা দশ হাজারের লেখা শেষ করবো, দশ হাজার। এ আমাদের ছেলেদের হাফেজ মুখস্থ আছে না নাই? কোরআন মুখস্থ থাকলে আমরা লিখতে পারবো না নাই? বন্ধু একটা কথা, তুমি পাঁচশো জ্বালাইবে, আমরা দশ হাজার লিখবো, হাফেজ আছে আড়াই লাখ। বন্ধু একটা কথা, যদি কেউ রামায়ণ জ্বলাই দেয়, যদি কেউ গীতা জ্বলায় দেয়, রামায়ণ গীতার সারা আসামে একটাও হাফেজ নাই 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 নাই। কিন্তু আমরা জ্বলায় দেওয়ার পক্ষে নাই, জ্বলায় দেওয়ার পক্ষে আমরা বেলেগ ধর্মের কিতাব জ্বলাইমো না। যেই মুসলমান জ্বলাইবার যাবো ওরে বাইন্দে থানাত দিয়ে দেবো আমরা, কারণ আমরা ইসলামকে ভালোবাসি, কিন্তু অন্য ধর্মকে আঘাত দিতে চাই আমরা চাই না। এটা আমাদের রসুল আমাদেরকে শিখায়নি। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন, আপনার উত্তর তো দেওয়া লাগবে, দেওয়া লাগবে না? এখন টার্গেট একটা যদি আপনি ইসলাম মুসলমানের উপরে করেন, তাহলে আমরা তো উত্তর দেওয়া লাগবো বাধ্যতা। এখন গরু খাওয়া যাবো না, গাই গরু খাওয়া যাবো না। আমি আপনার গরু কই যে আপনারা গাই গরু খাবেন না, যেহেতু হিন্দু ভাইরা মানে, আপনাদেরকে অনুরোধ করি আপনারা গাই গরু খাবেন না। আর কোরআনে হাদিসে এটা নাই যে গরু খাওয়াই লাগবে, খালি জায়েজ। আর হাদিসে আছে কম করে খাও, কম করে খাওয়া দিছে, এটা না। আমরা তো খাই আসলে জন্মের খাওয়া খাই, হ্যাঁ জন্মের খাওয়া, তো জন্মের খাওয়া খান যাবে না। আপনারা বেলেগ গরু খান কিন্তু গাই গরু খাবেন না। কিন্তু আমার একটা কথা, আমি বললাম খাওয়া যাবে না, কে করলে ডাঙ্গর মাও। আমি বললাম আজকে গাই খামো, কালকে আজকে মাও, কাল তোরা ছাগলের কবি ডাঙ্গর বোন, তারপরে দিন হাঁসের কবি ডাঙ্গর খালা, কদিন পরে চোরে কবি ডাঙ্গর মাসি, তাহলে খাওয়াইব দো বাঙ্গরে, খাইমো কোনটা আমরা? আমি বললাম যে খাওয়া যাবো না, কারণ বলে না এটা খাওয়া যাবো না, এটা মা। আমি বললাম তুই মিশা কথা কস। আচ্ছা কোরআনে যা আছে আমরা মানবো না নাই? কোরআনের কথাই তো মানা লাগবে। আমি ওই শয়তানে কইছি দেখ তোর কথা মানবো না, তুই তোর কিতাব নিয়ে আয়, তোরটা মানবো না তোর কিতাবটা মানবো, তুই ফাইনাল কর। কারণ তুই কইতেছিস গরু গোস্ত খাওয়া যায় না, কিন্তু ঋগ্বেদে লেখা আছে ভগবানম নামা দায়ে প্রধো নামা ঈশ্বরে ভক্তে ভায়ে চারাধা ভগবানম পরম দাসা। ওদের কিতাবে লেখা আছে যারা গাই গরু গোস্ত খাবো ভগবান ওর ব্রেন আরো বাড়ায় দেবে।
কিতাবে কোথায় যে খা, এ কই খায় না, তাহলে এটা ফাইনাল হওয়া লাগবে না। তুই ফাইনাল কর দেন, কারটা তোরটাই মানবো না তোর কিতাবেরটাই মানবো, ফাইনাল কর। ফাইনাল তো একটা করলাম। আমি বললাম খাওয়া যাবে না, বলে এটা আঙ্গুর মাও কি করে মাও। আমি বললাম কেমনে মাও? বলে ছোটোবেলাত আমরা মায়ের বুকের দুধ খাইছি, যার জন্য আমরা মাও করে কই। গতিকে ছোটোবেলা আমরা গায়েরও দুধ খাইছি, যার জন্য গায়েও আঙ্গুর মাও। আমি বললাম ভালো কথা, গায়ে যদি পাঁচ কেজি দুধ দেওয়ার জন্য যদি মাও হয়, মোষে বিশ কেজি দুধ দেয়, তোর ওটা আব্বা হইব না? খালি যদি দুধ দেওয়ার জন্য মা হয়, মোষে বিশ কেজি তোর ওটা বাপ হয়, ছাগলে এক দেড় কেজি তোর ওটা মাও। এখন মাও কয় না বাপও কয় না, এখন টার্গেট হলো মুসলমানে খাই কে? আরে খাই কে আঙ্গুর কাছে সাত নাকে আমরা খাই, তুইও খা তুইও খা, তোর কেন না করছে না না করছে? তো টার্গেট যখন আপনি করবেন, টার্গেট করলে তো আমাদের ভাষায় কয় যে খাই দিলে পুরানি আছে, পুরালে জ্বালানি আছে। ও এইটা কেমনে? তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা আর আমার ধর্ম কচুর খেতে, এটা তো চলবো না। দেশ তোমার বাপের নয়, আমরা ভাড়া হিসেবে আসি নাই, গণতান্ত্রিক ডেমোক্রেসির দেশ। যেইভাবে তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ধর্ম আমার কাছে জমজম কাউসার মা ওয়ালা। ও এইটা তো চলবে না ডেমোক্রেসি দেশের ভিতরে, গণতান্ত্রিক দেশের ভিতরে। তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার আমার ধর্ম কচুর খেত, এটা তো হইতে পারে না। যেইভাবে তোমার ধর্ম তোমার কাছে রসগোল্লা, আমার ধর্ম আমার কাছে মিষ্টি, সমান সমান হওয়া লাগবে। দম দিয়ে কেস কেস দিয়ে মামলা করে ফোন দিয়ে ধমকি দিয়ে ইসলামকে ডরাইব। আচ্ছা বলেন, ইসলাম কোনোদিনও ভয় করে? হ্যাঁ, এ কয় ইসলাম শেষ করবো দুই হাজার চব্বিশের আগে, এর কথার সাইজ শুনছেন না? আচ্ছা কথা এলে কথা শুনলে মানুষ হাসবো না, চিন্তা করেন। আমি যে হাসি তাও ওয়াজের ভিতরে এখন ওরা কয় যে মুকিবুর মুফতি আঙ্গ ধর্ম নিয়ে মানে হাসা, আরে হাসাহাসি কোনো তোর কথার উপরে হাসতেছি। তুই কথা চব্বিশের আগে ধর্ম ইসলাম শেষ করবি, তোর বাপের বাপ, তোর মায়ের বাপ, তোর দাদার বাপ, তোর নাতির বাপ, তোর নানির বাপ, তোর চোদ্দ পনেরো গোষ্ঠীর বাপ ফিরাউন চেষ্টা করছিল, ইসলামের একটা পশম লড়াইতে পারে না, পশম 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 লড়াই। আরে ইসলামের একটা পশম লড়াইতে পারে না ফিরাউন, ধ্বংস হয়ে গেছে। উতবা ধ্বংস হয়ে গেছে, সাইবা ধ্বংস হয়ে গেছে, আবু জেহেল ধ্বংস হয়ে গেছে, নমরুদ ধ্বংস হয়ে গেছে, কারণ ধ্বংস হয়ে গেছে। যারা নবীর কদমে পড়ে গেছে তার নাম খলিফাতুল মুসলিমিন হয়ে গেছে। যাই নবীর কদমে পড়ে গেছে আবু বকর থেকে সিদ্দিকে আকবর হয়ে গেছে। আরে ওসমান যার নাম নবীর কদমে পড়ে গেছে, উসমানে গনি হয়ে জান্নাতের টিকট নিয়ে বার হয়ে আসে। আরে কালা বিলালে কেউ চিনত না, নবীর কদমে পড়ে গেছে। যাই দিন নবীর কদমে পড়ছে, বিলালের কদমের আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত পাওয়া যায়। আরে মিট গয়ে মিটতে হে মিট যাएंगे আধা তেরা, না মিটা है না মিটে है না মিটেগা চর্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও তোমরা কইলে ভালো, আমরা কইলে খারাপ, এটা তো হইতে পারে না। হাম আহ ভি করতে হে তো হো যাতে হে বদনাম, আর তুম কতল ভি করো তো চর্চা নেই। এটা কেমনে কথা হইতে পারে? আমি মুখ খুলতে পারবো না, তুমি মার্ডার করতে পারবে, এটা কেমনে কথা হইলো? এটা তো কোনো কথা না, এটা তো কোনো যুক্তি নেই, এটা তো কোনো কথা হইতে পারে না। এখন ভয় ভাব কি, ভয় ভাবো কি, ধমকি, অমুক তমুক, হাবি যাবে কিবা কি। আর তা বলেন ভয় করায় ক্যাশ দিয়ে আম মানুষ তো বাদ দেন, আলিমকে তো মানাইতে পারবো না, পারবো? টার্গেট মুকিবুর মুফতিকে যে কোনো হালতে গুয়াহাটি হাইকোর্টে তুলে জজের সামনে প্রশ্ন করে জেল দেওয়া লাগে। আচ্ছা কোন তো গুয়াহাটি হাইকোর্টের চিফ জাস্টিস ওর বাপ হয়? কথা বল, ওর বাপ হয়? ওর মতন পাগলা গুয়াহাটি জজ? এই তুই যেরকম পাগলা তোর মতন তো পাগলা না। উনি তো জজ হয়েছে, লেখাপড়া করেছে, লেখাপড়া করা হয়নি। তুই তুল, ওটা ভালো হবো। এতদিন তুই খুলবে, এখন আমরা কইমু জজের সামনে, জজের আমরা প্রশ্ন, জজ সাহেব, ও জজ সাহেব আমার জেল দেন, আমিও কমু নমস্কার জজ সাহেব আমার জেল দেন, ফাঁস দেন, কিছু কইমু না, দুইটা কথা স্যার। ও জজ সাহেব, গুয়াহাটি টাউনে লাইব্রেরির ভিতরে কিতাব বেচে, আমি কিতাব কিনে পড়বার পাবো না নাই? আচ্ছা জজ সাহেব আমরা পারমিশন দিব না নাই? ও জজ সাহেব আমি গুয়াহাটির থেকে কিতাব কিনছি, কিতাব কিনছি রামায়ণ, কিতাব কিনছি উপরামায়ণ, কিতাব কিনছি ভৌতিক রামায়ণ। ও জজ সাহেব কিতাব কিনছি ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। ও জজ সাহেব কিতাব কিনছে বাল্মীকি মৌরজ, কিতাব কিনছে রামচরিত্র মানাস, কিতাব কিনছে জজ সাহেব গীতা, কিতাব কিনছে ভগবত, কিতাব কিনছে জজ সাহেব আথরা পুরাণ। ও জজ সাহেব, মুসলমানের সর্বপ্রথম সর্ববড় কিতাব কোরআন, হিন্দুদের সর্বপ্রথম কিতাব বেদ সবচেয়ে বড়। এই যে জজ সাহেব দেখেন বেদের ভিতরে দুই নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠলে লেখা আছে, নাতিশ প্রতিমাস্তি ভক্তি ভগবানম চরাধায় ধর্মতম নামা, নাতিশ প্রতিমাস্তি ঈশ্বরে ভক্তে ভায় নামায় প্রাবিতম দুঃসাতে নামায় ব্রহ্মা নাতিশ প্রতিমাস্তি একামে নামায় পরমাতায় ভগবানম নামা, নাতিশ প্রতিমাস্তি ভক্তে ভায় দশা নামায় ব্রহ্মা নাতিশ প্রতিমাস্তি সনাতন ধর্মতম শাশ্বত ধর্ম ব্রহ্ম ধর্মতম নামায় ব্রহ্মা বিশ্বায় ব্রহ্মায় স্বর্গতম দশায় ব্রহ্মা স্বর্গা নাতিশ প্রতিমাস্তি। জজ সাহেব লেখা আছে যে তুমি মূর্তি পূজা বানাইতে পারবে না, নাতিশ প্রতিমা আস্তি মূর্তি পূজার পূজা করতে পারবে না, তোমার কিতাবে লেখা আছে নাতিশ প্রতিমা আস্তি ভগবানম নামা, আল্লাহর ভগবানের কোনো মূর্তি পূজা বানাইতে পারবে না, দিশায় ব্রহ্মায় নামা, দ্বিতীয় কোনো খোদার তুমি মূর্তি বানাইতে পারবে না, বিশ্বতম নামায় ব্রহ্মা নাতিশ প্রতিমা আস্তি, দুনিয়ার কোনো মানুষের মূর্তি পূজা বানাইতে পারবে না, সনাতন ধর্মতম শাশ্বত ধর্ম, কেউ যদি হিন্দু ধর্মের ভিতরে মূর্তি পূজা যদি বানায় হিন্দু ধর্মের থেকে কান ধইরা ওকে বাইর করে দিতে কইছে তোমার কিতাবে লেখা। ও জজ সাহেব যদি আমার ভুল হয় জেল দেন, ফাঁস দেন, যা করবেন তাই করেন, কিন্তু লেখা আছে তাই বললাম। ও জজ সাহেব আমরা কই আল্লাহ একজন, ও জজ সাহেব কুল হু আল্লাহ হুয়াদ আমাদের দলিল আছে। এই যে জজ সাহেব দেখেন উপরামায়ণের ভিতরে পাঁচ নম্বর গোষ্ঠলে ছত্রিশ নম্বর অনুচ্ছেদে দুই নম্বর চ্যাপ্টারে লেখা আছে, জজ সাহেব দেখেন, একাম ব্রহ্ম নামায় পরমাতা, ঈশ্বর একজন, কুল হু আল্লাহু আহাদ, দুঃশতম নামায় ভগবানাম, দ্বিতীয় কোনো ভগবান নাই, তিসশতম নামায় পরমাতায় ভগবান, তৃতীয় কোনো ভগবান এই দেশের ভিতরে নাই। একাম ব্রহ্ম পরমাতায় ভগবানাম নামা, ভগবান হয়েছে একজন, ভক্তি ব্রহ্মায় একাম ব্রহ্ম, এক ঈশ্বরের ইবাদত করা লাগবো। দুঃশতম ব্রহ্মায় দাস্য নামা, দ্বিতীয় তৃতীয় যারা ভগবানকে ইবাদত করবে, স্বর্গাতম নামা ব্রহ্মা, এক আল্লাহর বাহিরে দুই তিন আল্লাহর যারা পূজা করবে, স্বর্গ অর্থাৎ জান্নাত, জান্নাত থেকে ক্যাঁচা মেরে বাইর করে দেবো। তোমার তোমার কিতাবে লেখা আছে। আচ্ছা, যা লেখা আছে তা পড়া আর মনে নাই ভাই, কথা বলে যা পড়া আছে লেখা আর মনে নাই। অজয় সাহেব, এই যে কিতাব যা লেখা আছে তাই পড়ি, তার বাইরে কিচ্ছু পড়ি না। এখন জজ সাহেব, গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসির দেশ, ভারতের একশো তিরিশ একশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে, কোরআনে যা লেখা আছে কোরআন আমলও করতে পারবো, পড়তেও পারবো, মানতেও পারবো। অজয় সাহেব, ভারতের একশো দুইশো তেরো নম্বর অনুচ্ছেদে লেখা আছে, ভারতের প্রত্যেক নাগরিক ভারতের প্রত্যেক কিতাব পড়বারও পারবো, কইতেও পারবো। জজ সাহেব, সংবিধানে লেখা আছে। আচ্ছা, জজ সাহেব সংবিধান মানা লাগবো না? যদি আপনার উচ্চতম ন্যায়ালয় উচ্চতম উচ্চতম ন্যায়ালয়েরও যদি জজ হয়, চিফ জাস্টিস হয়, যেরকম আগে রঞ্জন গগৈ স্যার ছিল, উনিও যদি থাকে, বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান মানা লাগবে না? কথা মানে সংবিধান মানা লাগবে না? তাহলে সংবিধানের ভিতরে টাইকা সংবিধান আমাকে পাওয়ার দিয়েছে, আমি জারি কিতাব পড়া হারমো, পড়বারও পাবো, কিনবারও পাবো, মানুষের সাথে কবারও পাবো, যা লেখা আছে। জজ সাহেব যদি আমার ভুল আছে, আমার হাত কেটে দাও, পাও কেটে দাও, গলা কেটে দাও, কিন্তু তোমার কিতাবে লেখা আছে এক আল্লাহর বাহিরে আবারত করা যাবেন নয়, তোমার কিতাবে লেখা আছে। আচ্ছা, আরম্ভ কারা করছে? আমরা করছি না ও করছে? কথা কই না, আমরা আমরা করছি না ও করছে? আমরা তো আরো কিছু জানি, আমরা কই না, আমরা তো আরো কিছু জানি, আমরা কই না। এমনও মন্ত্র আছে, ওদের মন্ত্রের ভিতরে লেখা আছে, এমনও মন্ত্র আছে যেই মন্ত্র আছে আমরা পড়লে কালকে আমাদের জেলের হুকুম হবো, কালকে গন্ডগোল বাজায় দিব, কালকে পরশুদিনই গন্ডগোল বাজায় দিব, আরো সম্পূর্ণ ভেজাল করছে এইগুলো। এই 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 যে এই কয়টা, এই পাঁচটা যেটা আছে, যদি খালি তোমরা পুরা ওয়াজ না দিয়ে যদি কাটিয়ে দাও, একবার জনমের মতন মানে দোয়া করে দিব এবারে। আমার উপরে বাইশটা কেস, আপনি চিন্তা করেন, বাইশটা কেস, হাসেন না, বাড়ি বাইশটা কেস দেয় কেমনে? ওয়াজ করি দুই ঘন্টা দুই ঘন্টা, যখনই হেন্দুর কথা বললাম ওটা কাটে কুটে হেডে খেলে বাজাইব, মানে হ্যার মোবাইলে প্রমোশন পাইব, এই তিন চার মিনিট বাজাইব। তুমি যে তিন চার মিনিট তোমার মোবাইলের জন্য বাজাইলা, আমারে তো তুমি খারাপ সাবিত করলা না। আগে কি করলাম, পাশে কি করলাম, হেডার দাও না তুমি, তুমি ডাইরেক্ট খালি জিনু হেন্দুর কথা কইতে হেডেই দাও তুমি, মানে তোমার ভিউজ বাড়বো তোমার, এটা যেন করো না। যদি আপনার উপর লক্ষ্য রাখবেন, এরা কিন্তু দেয় দুই তিন মিনিট করে ওয়াজ খালি রেকর্ডিং করতে ব্যাখ্যা নিতে পারো, যদি না দাও তাহলে দিয়ে হারবো না, আমি দিয়ে হারবো না, দিলে ব্যাখ্যা নেই, ঠিক আছে।
তাইলে ওদের কিতাবে যেখানে কথা লেখা আছে আমরা বলতে পারবো না নাই? পারবো না নাই? যেরকম এই শুনুন, ধর্ম তো একটা ইসলাম, ইন্না দিন না ইন্দাল্লাহিল ইসলাম, বাকি তো কোনো ধর্মই নাই। আছে হিন্দু কোনো ধর্মই নেই, সনাতন ধর্ম এত শাশ্বত ধর্ম। সনাতন ধর্মের মানা কি কোহারে না কিছুমান কথা। যেরকম আলহামদুসুরা, আলহামদুসুরা বুঝেন না নাই? আলহামদুসুরা না বললে নামাজ হইব? যেরকম আলহামদুসুরা না পড়লে নামাজ হয় না। হিন্দুদের একটা মন্ত্র আছে, ওইটা পূজাতে না পড়লে পূজাই হবো না। কি পূজা করলে একটাই নেই, ওইদিকেও আবাদত এইদিকেও আবাদত, এইদিকে নামাজ হবে না, ওইদিকে পূজা হবে না। তো এটা তো কোরআনে, এটাই তো কথা। এটা চেঞ্জ করে সংস্কৃত ভাষা বানাইছে, বাস আলহামদুলিল্লাহ করে চেঞ্জ করে সংস্কৃত ভাষায় দিছে, অন্য ভাষায় লিখছে। ও ঈশ্বরে জবানো ভক্তি ভগবান মারে যশম ভদান জবাদরে মঙ্গল মূর্তি নমা দোহা, মঙ্গল মূর্তি নমা দোহা। ও ভক্ত ভগবান জবারে দশয় নমদা পরদা ঈশ্বর জয় শম দশাহরে মঙ্গল মূর্তি নমা দোহা, মঙ্গল মূর্তি নমা দোহা। সেম টু সেম আলহামদুলিল্লাহ, কোনো ডিফারেন্স নাই। আপনি একটা একটা হরফ পড়েন, আছে আরেকটা আছে, ওম জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে ভক্ত ভগাতা পরদা ঈশ্বর পরভো পরদা তাশম চরণ করে ওম জয় জগদীশ হরে। ভক্তায় না নামে দশ পর দবনা মে, দশ পর জবনা মে ভক্তি ভগবত পরধা यशम्बदे दशहर परभा जय शग परनामे ओम जय जगदीश हरे। সেম টু সেম কোরআনের হাদিস, চেঞ্জ না করা হয়েছে, চেঞ্জ না করা হয়েছে তো কিছু কথা আমরা বলি না, দরকার নাই, প্রয়োজনও নাই। কথা হলো আমাদের, কথা হলো আমাদের কাজকে নিয়ে আমরা করা লাগে, আমাদের কাজকে নিয়ে কথা বলে, আমাদের কাজকে নিয়ে। আমার একটা ওয়াদা করো, যেহেতু যুবক সমাজে মিলে এই প্রোগ্রাম করো, তাই কথা না? আমার একটা ওয়াদা করো, ওয়াদা হলে একটাই, আমার যুবক কয়টা আমি তো হোক, আমি তোমাদের জন্য কিছু করা হারবো না, এটা হাসা কথা, কিন্তু একটা কথা হাসা, আমি অন্তরের হৃদয় থেকে কলিজার টুকরার থেকে মুসাফির হিসাবে প্রাণ ভরে কলিজার গুঁড়ো থেকে দোয়া করা হারবো আল্লাহর কাছে, বাস এইটুকু করা হারবো। তার বাইরে আমার কাছে কোনো দলিল নাই, আমার কাছে কোনো সম্পদ নাই, প্রাণ ভরে অন্তর শান্তি করে তোমাদের জন্য দোয়া করবো। আমার কাছে খালি একটা ওয়াদা করো বাস, এই জায়গার যুবক সমাজে ওয়াদা করা লাগে যে হুজুর আপনি কইলেন আপনি দোয়া করবেন, আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যুবক তোমরা তো উন্নত হইতে চাও, বিজনেস করতে চাও, কত না চেষ্টা করো যে আমার বিজনেসটা বাড়ো, কত না চেষ্টা করো আমার একটু টাকা পয়সা পাই, খোদার কসম আমার একটা কথা মানো, ছয় মাস ধৈর্য করো, আল্লাহ যদি তোমার প্রতি রহমত না দিয়েছে তারপরে তুমি আমাকে বললো। আমার সাথে খালি একটা ওয়াদা করো, মাত্র দুইটা ওয়াদা। একটা ওয়াদা করবা যে হুজুর আপনার সাথে ওয়াদা করলাম আজকাল থেকে এই গ্রামে ভাত ভাঙ মদ জুয়া তাস হবো না। আরেকটা ওয়াদা করো যে হুজুর আমরা ওয়াদা করলাম আজকের থেকে আমরা গান এই এলাকায় আনবো না আমাদের গ্রামে। এই দুইটা ওয়াদা করো কাজ, মাত্র দুটো। হাত তোলো তো দেখি, হাত তোলো, হাত নামাবেন না, হাত তুলেন, হাত তুলে দেখেন কোন যে আমরা।